বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আর আজকে আমাদের বাড়িতে চিকেন রান্না হবে। তো কীভাবে কি রান্না করছি সব তোমাদের বলবো এবং কি দেখাবো। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো চলো তোমাদের দেখাচ্ছি আমি, চলো। তো আজ দেখতে পাচ্ছ আমি এখন ভাত চড়িয়ে দিয়েছি, আর ভাতটা হয়ে গিয়েছে আমার। এখন কড়াইটা চড়িয়ে দিয়েছি। তো কড়াইটা দেখতে পাচ্ছ একদম তেতে নেবো ভালো করে, যেন গরম হয়ে যায় কড়াইটা আমার। দেখতেই পাচ্ছ তোমরা সবাই। আর এখন আমি কড়াই দিয়ে দিয়েছি তেল, তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি আর তেজপাতা দিয়ে দিয়েছি। এখন ভালো করে আমি ভাজা করে নেব। তোমাদের কিন্তু এগুলো ভালো করে ভাজা করে নিতে হবে। পেঁয়াজ কুচি, রসুন কুচি আর এই তেজপাতাটা ভালো করে এখন আমি ভালো করে ভাজা করে নিব, লাল লাল করে। দেখতে পাচ্ছ এই যে এখন আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম আলু। আলুগুলো ভালো করে ভাজা করে নিব আমি। তারপর দিয়ে দিলাম জল। দেখতে পাচ্ছ এখন জল দিয়ে দিয়েছি আমি। ভালো করে এখন কষিয়ে নিব মশলাটা। আমাকে তো বেশি জল দেওয়া পড়ে গিয়েছিলো গাইস। এখন আমি মশলাটা ভালো করে একটু কষিয়ে নিব, বেশি করে জাল দিয়ে কষিয়ে নিচ্ছি আমি এখন ভালো করে। এখন লবণ দিয়ে দিলাম বেশি করে। তারপর দেখতে পাচ্ছ আমার এখন কষানো কমপ্লিট হয়ে গেছে। হলুদ গুঁড়িও কিন্তু দিয়েছিলাম, তোমরা দেখতে পাওনি হয়তো। এখন মাংসগুলো আমি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ ভালো করে এখন আমি নেড়ে নিচ্ছি। ভালো করে কিন্তু মাংসটা নেড়ে নিতে হবে। তো চলো একদম রান্না টান্না করে দেখা হচ্ছে। দেখতেই পাচ্ছ আমার মাংসটা রান্না করা মানে হয়ে গিয়েছে। আর আজ কেমন কালারটা এসেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখেই তো বুঝতে পারছো কেমন টেস্ট। তো চলো তোমাদের আমি খেয়ে বলি কেমন টেস্ট। আমি রান্না করছি, টেস্ট করবে না গাইস? তো চলো এখন আমি ভাতটা ভালো করে আলু দিয়ে মেখে নিব, তারপর খেয়ে বলছি তোমাদের কেমন টেস্ট হয়েছে। তোমাদের আমি খেয়ে বলি কেমন হয়েছে। তো আমি এখন খাচ্ছি, চলো। তো মোটামুটি অনেকটাই ভালো রান্নাটা করেছি আমি আজকে, অনেক টেস্টটাই করছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমার কিন্তু ভালো লেগেছে খেতে, অনেকটাই কিন্তু টেস্ট মানে করেছে আজকে মাংসটা। তখন মাংসটা খাবো আমি। দেখতেই পাচ্ছ গাইস সেই টেস্ট। তোমরা চাইলে এবার ট্রাই করতে পারো বাড়িতে, নিশ্চয়ই তোমরা এভাবেই খাও। ও তোমাদের বলতে ভুলে গেছি, লাস্টে কিন্তু আমি ধনেপাতাও দিয়েছিলাম।
তেমন সেই টেস্ট গাইস, খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম দেখা হচ্ছে। তো গাইস তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এভাবে তোমরা আমার পাশে থাকো, আর তাড়াতাড়ি আমার 1 লাখ ফলোয়ার্স করে দাও তোমরা, মানে ইউটিউব থেকে। প্লিজ তোমাদের কাছে হাত ধরছি আমি, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো যেন আমি তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি। তো বাই।